এই কিসগুলোতে অক্টেভ চেঞ্জ করে, লাইক আমরা এই যদি C3, এটাকে C3 বলে, মাঝখানে ধরি, এটাকে আমরা নিচের দিকে অক্টেভে নিব এখন। ওকে, আবার উপরের দিকে নিতে গেলে এই যে আপে প্রেস করতে হবে। ওকে, ঠিক আছে। হ্যাঁ, আমরা এখন রেকর্ডিং করে দেখবো যে আমাদের রেকর্ডিংটা ঠিক মতো হচ্ছে কিনা। প্লে দিলাম। ওকে ওকে ওকে, তাই না? একটা মিউজিক বাজাই জাস্ট। অল গুড। নিচে ধরো, সুন্দর একটা মিউজিক প্লে করলাম। ধরো আমি জাস্ট একটু এই করে দেখাই। সুন্দর। আচ্ছা, বেন্ডার ইস্যুস আছে কিনা, বেন্ডারের কোনো ব্যাপার আছে কিনা? যেমন অনেক সময় এই কিবোর্ডগুলো যে ব্যাপারগুলো হয় এমওডি হতে বেশি হয়, এই বাজাতে বাজাতে অটোমেটিক এরকম হয়ে যায়, কিন্তু এটা এরকম কোনো ইস্যুস নাই, এটা বেন্ডার একদম ওকে আছে। হ্যাঁ, এগুলো রিমিক্স মিউজিক করার যেটা লাগে, এটা বাজানোর দরকার নেই, এটা ইউজ করার দরকার নেই, এটা যারা প্যাড বাজায় আমাদের কোনো প্রয়োজনই হয় না, সো এটাকে ফেলে রাখতে পারবে, কোনো প্রয়োজন নেই, কোনো টাচ করার দরকার নেই। আর মিডি কিবোর্ডগুলোতে এগুলো নাড়াচাড়া করে বেশি বাজাইলেই কিবোর্ড একসময় প্রবলেম হবেই। সো জাস্ট কিজগুলো ইউজ করতে হবে, এটাই কিবোর্ডকে ভালো রাখবে। ফাইনালি আমরা একটু ক্রোমেটিক নোটগুলো একবার চেক করি। All good. এখানে আবার দেখাই দিই, ঠিক আছে, ওকে। এই যে কিবোর্ডের অল ফাংশনস, এই যে এখানে আমরা ইউএসবি ইন করব, এখানে চাইলে আমরা একটা এক্সটার্নাল অ্যাডাপ্টার লাগাইতে পারি। হ্যাঁ, ওকে। তারপরে এটা হচ্ছে সাস্টেন প্যাডেলের জোন। আমি সাস্টেন প্যাডেল ইউজ করি পিয়ানো যেহেতু বাজাই, that's why এটা দরকার। এটা মিডি, এক্সটার্নাল মিডি, এটারও কাজ আছে। এটা যে কোনো একটা ডিভাইসের সাথে কানেক্ট করে এটাতেও কাজ করা যায়। আর এইটা হচ্ছে লোগো, ওকে ফাইন। আর এটা ব্যাক সাইড কিবোর্ডের, একবারে ফ্রেশলি ইউজ করা হয়েছে, তেমন কোনো প্রবলেম নেই। কিবোর্ডটা আমি ছেড়ে দিব ইনশাল্লাহ। ওকে, আর আমাদের অল ফাংশনালিটি গুড। এই যা যা বাজিয়েছে এই যেটার মধ্যে আছে, হ্যাঁ, এই যে জাস্ট এই যে আমি সাস্টেনেশনটা ইউজ করেছি, সাস্টেন প্যাডেলের সিগন্যালগুলো এখানে এসেছে। পিচ বেন্ড, এই যে এখানে পিচ বেন্ড চেক করেছিলাম, পিচ বেন্ড এসেছে, কিন্তু অটোমেটিক কোনো পিচ বেন্ডিং নাই। সো একদম ফ্রেশ, একদম ডান, একদম okay. Thank you very much.